সাপের কামড়ে কিশোরের মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভে উত্তাল জনতা, এমনকি পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে ব্যাপক উত্তেজনা। সাপের কামড়ে কিশোরের মৃত্যুর ঘটনায় চিকিৎসায় গাফিলতির অভিযোগে উত্তাল বাঁকুড়ার ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল। অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ হাজারো গ্রামবাসী আজ সকাল থেকে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারীরা জোর করে হাসপাতালে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এরপরে শুরু হয় প্রবল ধাক্কাধাক্কি, উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। বিক্ষোভকারীদের দাবি, যতক্ষণ না জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এসে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপের আশ্বাস দিচ্ছেন, ততক্ষণ বিক্ষোভ চলবে।
আমাদের দাবি যে বারো বছরে একটা নিষ্পাপ শিশুকে অবহেলায় বিনা চিকিৎসায় মারা গেল, যতক্ষণ না সিএমএইচ, বিএমএইচ এবং সুপার ওনারা এসে পরে আমাদেরকে আমাদেরকে না বুঝিয়ে দিচ্ছেন যে কেন পর্যাপ্ত করে সাপের যে বিষ ভ্যাকসিন ছিল তা পুশ কেন করেননি, আমরা যতক্ষণ না ওনাদের সাক্ষাৎ পাচ্ছি আমরা এখান থেকে যাব না।
ঘটনার সূত্রপাত গত আঠাশে অক্টোবর ছাতনা থানার মির্গা গ্রামের বারো বছরের কিশোর সন্দীপ রানাকে বিষধর সাপে কামড়ায়। অভিযোগ, সাপের কামড়ের মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তাকে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হলেও যথাযথ চিকিৎসা দেওয়া হয়নি। পরিবারের দাবি, কিশোরকে দেওয়া হয়নি প্রয়োজনীয় অ্যান্টিভেনম ইনজেকশনও। প্রায় এক ঘন্টা অবহেলার পর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়। সেখানে টানা চিকিৎসাধীন অবস্থায় উনতিরিশে নভেম্বর মারা যায় কিশোর। এই ঘটনায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক শঙ্খ ঘোষের বিরুদ্ধে ইচ্ছাকৃত চিকিৎসা গাফিলতির অভিযোগ তুলে মৃতের পরিবার ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের পরেও প্রশাসন কিংবা স্বাস্থ্য দপ্তর কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভ চরমে উঠে স্থানীয়দের। মঙ্গলবার কয়েক হাজার স্থানীয় বাসিন্দা হাসপাতাল ঘেরাও করে বিক্ষোভ শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
আমাদের দাবি ডক্টর শঙ্খ ঘোষ বা আরও যে ছিল তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সন্দীপ রানাকে যেদিন সাপে কামড়ালো সে একা সাইকেল নিয়ে হসপিটালে আসে এবং ডাক্তারবাবু দেখে বলে এটা খোঁচায় খোঁচায় লেগে যাবা কিছু, তুমি গার্জেন নিয়ে এসো। সে তখন দৌড়ে যায় এবং তার মা বাবাকে নিয়ে আসে এবং তার মা বাবা যখন আসে, আসার পর ডক্টরবাবু বলে যে একে বিষধর সাপে কামড়িয়েছে, একে এখন বাঁকুড়া রেফার করা হচ্ছে। কিন্তু উনি যখন এটা জানেন যে এটা সাপে কামড়িয়েছে, তখন ফার্স্ট উনি যে ডোজটা দেওয়ার সেই অ্যান্টিভেনম কেন দিলেন না, এবং না দেওয়ার জন্যে সেই একটা ছোট্ট শিশু সন্দীপ রানা মারা যান এবং মায়ের কোল খালি করে চলে যান। আমরা দাবি রাখছি দৃষ্টিত দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই এবং সেই ইয়েতে আমরা চার তারিখে আমাদেরকে বলেছিল, ডেট দিয়েছিলেন যে এখানে চার তারিখে আসবেন, সিওমিস সাহেব আসবেন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করবেন, কিন্তু সিওমিস স্যার এখনো পর্যন্ত পৌঁছেনি। আমরা এখানে ধর্নায় বসে আছি। আমরা আমরা চাই যে প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর এর দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, এটাই আমাদের আশা।
News Aaj Bangla, Bankura.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।